নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো Tangrar Jhal. Tangrar jhal বানাবার জন্য আমি এখানে নিয়েছি এরকম মিডিয়াম সাইজের ছখানা ট্যাংরা মাছ। ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু, একটু মোটা করে লম্বা করে কাটা, দু কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, ছোট একটা টমেটো কেটে নিয়েছি। এখন আমি একটা মশলা প্রথমে তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি সাদা কালো মেশানো এক চামচ সর্ষে, আর দিলাম দু কোয়া রসুন, দেব সামান্য একটু ধনের গুঁড়ো। এবার এটাকে পেস্ট করে একটা মশলা তৈরি করে রাখবো। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। সামান্য একটুখানি লবণ দিয়ে দেব, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। লাল লাল করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রায় এক মিনিট নাড়াচাড়া করে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো নামিয়ে নেব। এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো প্রায় দশ থেকে বারো মিনিট আমি লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম। ট্যাংরা মাছ কিন্তু খুব ফোটে, এই জন্য যদি সর্ষের তেল মাখিয়ে ভাজা হয় তাহলে কিন্তু ফুটবে না। একটু ভালো করে ভেজে নেব, কিন্তু খুব বেশি কড়া করব না।
ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন কালো জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সারের জার ধোয়া সামান্য একটু জলও আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দেব হলুদ গুঁড়ো, দেব এক চামচ মতন লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। সামান্য একটুখানি চিনিও দিয়ে দিলাম। ভালো করে এবারে আমি মশলাটা কষিয়ে নেব। কয়েক মিনিট নাড়াচাড়া করে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও মশলার সাথে আরেকটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়ামেই করে দিলাম। আমি যখন মশলা পেস্ট করেছি তখন তার মধ্যে আমি টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে খুব বেশি জলের ব্যবহার করব না, কারণ আলু ভাজার সময় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু জল দিতে হবে। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দেব যাতে ঝোলটা একটু ফুটে ওঠে। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর।
দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু একদম সেদ্ধ হয়ে গেছে আর আমারও ট্যাংরা মাছের ঝাল একদম তৈরি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল একদম তৈরি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।